Hello বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. তো আজকে একদম আমি বাড়ি থেকেই ব্লগটা শুরু করছি। তো আজকে ব্লগটা ধামাকাদার হতে চলেছে, কারণ আজকে আমি একদম গ্রামের বধূ রূপে সাজবো। তো সবাই অবশ্যই ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আজকে কোথায় কি উপলক্ষে আমরা যাচ্ছি, ওখানে কি কি হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখাই যাক।
তোমার পথের পথিক পদ্মা জয় দেবে ফিরবাই, তোমার পথের পথিক পদ্মা চণ্ডী দাসার গৌরী। কৃষ্ণ নামে মজেছিলেন গৌরার নিতা।